আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি হলো পরিমলের বাসায়। আপনারা জানেন যে মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার চারিগ্রাম ইউনিয়নে সব থেকে যে ভাইরাল যে একটা নিউজ ছিল সেটা হলো পরিমল হত্যাকাণ্ড। তো আমরা একটা বিষয় হলো এখানে আছে পরিমলের বাবা এবং মা, আর এবং আমার পিছনে একটা জিনিসটা দেখছেন যে পরিমলের একটা স্বপ্ন ছিল। স্বপ্নটা কি, যে এই যে এই জায়গাটার ভিতরে তিনি একটা সুখের একটা ঘর করবেন এবং পরিবার সবাইকে নিয়ে খুব আনন্দে বসবাস করবেন। সেই স্বপ্নটা কিন্তু পরিমলের শেষ, তিনি কিন্তু আর দুনিয়াতে নেই। তাকে যারা হত্যা করেছে তার বাবা মা কিন্তু এখন পর্যন্ত জানে না যে কারা হত্যা করেছে, কারণ এই তদন্তের ভার কিন্তু প্রশাসনের হাতে। তো এখন বিষয়টা হলো তার মেডিকেল রিপোর্ট এবং প্রশাসনের সেই অনুযায়ী তৎপরতায় কিন্তু সঠিক তদন্ত করে কিন্তু একটা রহস্য উদ্ঘাটন হয় এবং যারা আসল অপরাধী তারা কিন্তু শাস্তি পেয়ে থাকে। আজকে আমি যখন আন্টির এখানে আসলাম, আমাকে দেখে কিন্তু কান্না করে দিচ্ছে সন্তান হারানোর বেদনায়। তো আসলে আপনার সন্তানকে যে হত্যা করা হয়েছে, আপনাদের যে দাবিটা, তো আসলে আপনারা কি চান এখন সরকারের কাছে?
আমার ছেলের উচিত বিচার চাই আমি।
হ্যালো,
বিচার চাই, বিচার চাই। আমার যে পুত যে নিচে তার বিচারটা জানি, বিচার জানি করে, বিচার জানি করে।
বাকরুদ্ধ। আমি আসলে কি বলবো যে আসলে বাবা মার কাছে এর থেকে কষ্টের আর কিছু থাকে না যে তাদের সামনে থেকে তার সন্তানটা নাই হয়ে যায়। তো আমার কথা হলো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার কর। এর এখানে যে একটা তথ্য, আপনাদের মামলাটা কার নামে হয়েছিল মূলত?
রাম
ওদের বাড়ি আর আপনাদের বাড়ি কত দূর ডিফারেন্স? ওর সাথে কি আপনাদের কোনো ব্যক্তিগত সম্পর্ক বা ঝগড়াঝাটি ছিল কিনা?
না না, আমার কোনো না জগা সত্যি আছে
না,
সে এখন কোথায় আছে? সে বর্তমানে আপনারা যতদূর জানেন যে সে বাংলাদেশে আছে নাকি অন্য কোনো জায়গায় আছে?
বাংলাদেশে নাই,
নাই,
সে ইন্ডিয়া আছে,
হ্যাঁ ভারতে
ইন্ডিয়াতে
ইন্ডিয়া আছে।
গেছে।
তো প্রশাসনের কাছে একটা কথা হলো যে বর্তমান সরকার চাইলে সব কিছু সম্ভব, ইন্টারপোলের সহযোগিতা কিন্তু ওকে ফিরে আয় না এনে রিমান্ডে নিয়ে কিন্তু তথ্য উদ্ঘাটন করা সম্ভব। আর একটা বিষয় হলো যদি অন্যায় না করে থাকে সে অন্য কোনো দেশে কেন গেল? আর এর ভিতর বিষয়টা হলো যে আমরা একটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম যে পোস্টমর্টমের যে রিপোর্টগুলো আসছে সেখানে কি আসছিল আপনারা কিছু জানেন?
ওই একলাই মরছে,
একাই মারা গেছে, একাই মারা গেছে। তারপরে
খেরের পালার ভিতরে গেলে কি করে?
ও মানে ওখানে মারা পোস্টমর্টম আসছে ইতে মানে একাই মারা গেছে, কিন্তু লাশটা তো পাওয়া গেছে আমরা যতদূর জানি যে একটা খেরের পালার ভিতরে।
হ্যাঁ, খেরের পালার ভিতরে
ভিতরে
তো তার কয়দিন পরে লাশ পাইছিলেন আপনারা?
চার দিন পর।
চার দিনের দিন লাশ হয়েছে।
চার দিনের পরে যখন লাশ পেলেন খেরের পালার ভিতরে একটা মরা মানুষ, বা ওই জায়গায় ভিতরে গিয়ে তো আর মানুষ মরবো না, এই আশেপাশে তো ওদের বাসা, ও তো ওর যদি খারাপ লাগতো কোনো সমস্যা তাহলে বাসায় তো চলে আসতো, তাই না?
হ্যাঁ, একটা মানুষ খবর দিত যে রাস্তায় গিয়ে কোনো রকম
হুম।
ইয়ে হয়েছে।
লাগতো, দৌড় পড়ে গেতাম আমরা।
তো একটা বিষয় হলো কি, এটা হলো এটা আসলে কতটা গ্রহণযোগ্য সেটা আসলে আপনারাই বিচার করবেন। আমরা চাই ভিডিও সর্বোচ্চ শেয়ার করুন, আলোচনার মধ্যে থাকে এই বিষয়টা। দ্রুত আমরা চাই যে সঠিক তদন্তের মাধ্যমে, প্রয়োজনে পর আপনার প্রয়োজনে ময়নাতদন্ত আবার হোক, সঠিক তদন্তের মাধ্যমে এটার বিচার আমরা আশা করি। আমরা মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার এবং চারিগ্রাম সর্বস্তরের জনগণ আমরা চাই না এরকম নিকৃষ্ট ঘটনা আর ঘটুক, কোনো মানুষকে কেউ হত্যা করুক, আমরা কখনো চাই না। আর কখনো চাই না যে এরকম মা বাবার বুক খালি হোক। তো আপনারা ভালো থাকবেন সবাই, মানিকগঞ্জ টপ নিউজের সাথে থাকবেন।
আমাকে দিন রাত যাবে না কাঁদতে কাঁদতে।
এটা আসলে বলে বোঝানো সম্ভব না যে আসলে এটা কতটা বেদনার।